হজ আল্লাহ সুহান এক ব্যতিক্রম ধর্মী গুরুত্বপূর্ণ বিধান যা জুলহাজ মাসে বাস্তবায়ন হয়ে থাকে যেই জুলহাজ মাসের প্রথম দশ দিন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন যেই জুলহাজ মাসের প্রথম দশ দিনে মুসা আলিহি সালাতামের আল্লাহর দরবারে কাটানো চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে জুলহাজ মাসের প্রথম দশ দিন এবং এই জুলহাজ মাসের প্রথম দশ দিন রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ রমাজানের শেষ দশ রাত পৃথিবীর শ্রেষ্ঠ দশ রাত হতে পারে তবে জোর মাসের প্রথম দশ দিন রমাজানের চাইতেও শ্রেষ্ঠ দশ দিন এই দশ দিনের মধ্যে হজ হয় এই দশ দিনের মধ্যে আরাফা হয় এই দশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে দান সাদকা এবং নফল সিয়াম পালন করতে হয় সেই দশ দিনের মধ্যে আরেকটি বড় গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আল্লাহ সব তাল সন্তুষ্টির জন্য কুরবানি আর এই হজের যত সার্বিক বিধানাবলি রয়েছে সবগুলো বিধান হচ্ছে ইব্রাহিম আলহি সালামের স্মৃতির সাথে কানেক্টেড বা রিলেটেড সম্পৃক্ত যেটা হয়তো আজকের ইহুদি এবং আজকের খ্রিস্টানরা জানে না তারা হয়তো মনে করে যে আমরা হয়তো যা করি সব হয়তো মোহাম্মদ সাল্লা আলী ও দেওয়া কিন্তু আমরা এবং আমাদের নবী মোহাম্মদ মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং ইব্রাহিম সালাতু সালামের ডিসেন্ডেন্ট বংশধর এবং তারই দিনের অনুসারী এবং তারই মতের অনুসারী এটা অনেক ইহুদি এবং খ্রিস্টানের অগোচর তাদের জানা নাই তারা হয়তো মনে করে বাইতুল্লাহ কাহা মোহাম্মদাম তৈরি করেছে কিন্তু এটা যে ইব্রাহিম আলহিহালাতসাল্লামের তৈরি করা যে ইব্রাহিম আলাহ সালাতসাল্লামকে তারাও সম্মান করে পয়েন্টটা হচ্ছে এইটা যে তারাও নিজেদেরকে মিল্লাত ইব্রাহিমের দাবিদার বলে তাদেরকে মনে করে থাকে এবং ইসাক সালাতু সালাত বংশধর হিসেবে গর্ববোধ করে থাকে কিন্তু সেই জায়গায় ইসমাইল আলহী সালাতামের বংশধর হিসেবে মক্কায় তৈরি হয়ে ইব্রাহিম আলাইহী সালাত কাবা এবং পুরো হজ যদি তারা কখনো জানতো যেগুলো ইব্রাহিম আলাইহ সালাত আসসালামের সুন্নাতের অনুসরণ তাহলে তাদের আল্লাহ সব তালা হেদায়তে রাস্তা উন্মোচন করতেও তো হজের ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে এহারাম হজ তিন প্রকারের হয়ে থাকে সহজ সংজ্ঞা জন্য কি হচ্ছে বা দিয়ে শুরু করি তাহলে বুঝার বুঝতে সুবিধা হবে কেরান হচ্ছে হজ এবং ওমরা একসাথে করা কোনো বিরতি ছাড়া একই সফরে একই সাথে একই এহরামে সবার আগে ওমরা করবে তারপরে হজ করবে এটাই হচ্ছে কেরান মিলিয়ে দেওয়া একত্রিত করা আর তামাত্ম হচ্ছে এই যে হাজিরা এখন যাচ্ছে তারা প্রথমে গিয়ে ওমরা করবে ওমরা করার পর তারা হালাল হয়ে যাবে মানে হেরাম খুলে ফেলবে মাথা নেড়ে করে চুল কেটে ফেলে দিয়ে হেরাম খুলে ফেলবে তারপর অপেক্ষা করতে থাকবে হজ শুরু হওয়ার জন্য এই যে মধ্যে তারা বিরতি নিল হালাল হয়ে গেল একবার হেরাম বেঁধে ওমরা করলো আবার বিরতি নিয়ে দ্বিতীয়বারে হেরাম বেঁধে হজ করবে এটা কি এই হজ এবং ওমরা বিরতি দিয়ে করা এটা কি বলা হয় তামাত্মর আর ইফর কি এক সফরে শুধু হজই করবে ওমরা একটাও করবে না এটাকে বলা হয় এফরাদ শুধু হজ করবে হজকে এককত্ব করা এটাকে বলা হয় এফরাদ হজ বলেন ওমরা বলেন একাকী এককিত্ব করা বলেন অথবা আলাদা করা বলেন সংমিশ্রণ করা বলেন সকলের ক্ষেত্রে মূল অংশ হচ্ছে এহরাম এবং এহরাম বাধ্যে হয় মিকাত অতিক্রম করার সময় এবং রাসুল ইসলাম প্রতিটা অঞ্চল এবং ওই অঞ্চলের উপর অতিক্রম করার জন্য মিকাতের জায়গা দিয়েছে যেমন গ্যালাম হচ্ছে আমাদের এই দিক থেকে যদি আমরা মক্কামুখী হই তাহলে আমাদের এই যাত্রাপথে পথে সফরের পথে যেই মিকাতটা পড়বে সেই মিকাতের নাম হচ্ছে ওখান থেকেই হেরাম বাঁধতে হয় বা ওখান থেকে তালবিয়া পড়তে হয় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তালবিয়া পড়তে হয় না কেননা তখনও হজের আহকাম শুরু হয় আপনি পূর্ব প্রস্তুতি হিসেবে হেরামের কাপড় পরিধান করে রাখতে পারেন কিন্তু আপনার তালবিয়া পাঠ শুরু হবে লব্বাইক আল্লাহ লব্বাইক এই তালবিয়া পাঠ শুরু হবে এটা কিন্তু নিয়ে একমাত্র ইবাদত যেখানে জোরে নিয়াত করা যায় একমাত্র ইবাদত যেখানে জোরে নিয়াত করতে হয় এটা নিয়াত লাভ্বাই কাল্লাহ লাভবাই এটাই নিয়াত জোরে নিয়াত যেখানে করতে হয় সেটাই হচ্ছে হজ এবং উমরা এহরাম বাঁধার মাধ্যমে দুনিয়ার বহু হালাল কাজ হারাম হয়ে যায় এই জন্য এটাকে বলা হয় এহরাম বহু হালাল কাজ হারাম হয়ে যায় বিয়ে করা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম চুল কাটা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম নখ কাটা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম পাখি শিকার করা পশু প্রাণী জবাই করা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম স্ত্রী সহবাস করা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম এই জন্য এটার নামে হেরাম মানে হারাম করে দেওয়া বহু হারাম কাজ বহু হালাল কাজকে নিজের উপর হারাম করে দেওয়া এটাই হচ্ছে হেরাম এহরাম বাঁধার পর হজের যে নিয়ম নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলোর মধ্যে হজের কার্যক্রম সর্বপ্রথম শুরু হয় আট জিলহজ থেকে আট জিলহজ যারা ওখানে অবস্থান করছে অথবা যারা অতিক্রম করে যাচ্ছে তারা হেরামের নিয়াত করে এবং তালবিয়া পাঠের মাধ্যমে তাদের হজের কার্যক্রম শুরু করবে এবং সর্বপ্রথম তারা যাবে মিনাতে সর্বপ্রথম তারা মিনাতে গিয়ে সেখানে তারা আসর জোহর মাগরি সকল সালাত মিনাতে আদায় করবে এমনকি ফজরের সালাত মিনাতে আদায় করবে তারপরে নয় জিলহজে হজে নয় জিল সর্বপ্রথম তাদেরকে যেতে হবে আরাফা আরাফা। আরাফার মাঠ যে মিস করে দিল সে হজ মিস করে দিল আর যে আরাফার মাঠ পেয়ে গেল সে হজ পেয়ে গেল হজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আরাফা আরাফার মাঠে তারা জোহর এবং আসরের সালাত আদায় করবে আসরের পর আল্লাহ সুবাহ কাছে তবা ইস্তেক করবে সূর্য ডুবা পর্যন্ত এখানে অপেক্ষা করবে সূর্য ডুবে গেলে তারা সেখান থেকে চলে যাবে মুস্তালিফাই এবং রাসুল আসলামের যুগে যেহেতু কোনো যানবাহন ছিল না পায়ে হেঁটেই যেতেন এখন যদিও হাজিদের জন্য প্রচুর পরিমাণে যানবাহনের ব্যবস্থা রাখা হয় কেউ চাইলে হেঁটেও যেতে পারে রাসুল আসলাম হেঁটে গেছেন মুজদালিফায় গিয়ে সেখানে মাগরিব এবং এসা মাগরীব কিন্তু পড়বে না এখানে সূর্য পর্যন্ত অপেক্ষা করেছে এখান থেকে পায়ে হেঁটে মুজদালিফায় গেছে সেখানে গিয়ে মাগরিবা তারা সালাত আদায় করবে তারপরে সেখানে ওই খোলা মাঠের নিচে মুজদালিফে খোলা মাঠের নিচে হাজিরা শুয়ে থাকে সেখানে রাত্রি যাপন করবে খোলা মাঠে সেখানে মিনার মতো কোনো ব্যবস্থাপনা নেই এখন তো মিনার মাঠে প্রচুর ব্যবস্থাপনা আছে তাবুর ব্যবস্থাপনা আছে এসির ব্যবস্থাপনা আছে কিন্তু মুজদালিফার মাঠে সেরকম কোনো ব্যবস্থাপনা এখনো নেই তথা এখানে খোলা মাঠেই রাত্রি যাপন করতে হয় বেশিরভাগ হাজিকে তারপরে এখান থেকে পরের দিন সকালবেলা উঠে তারা যাবে মিনার উদ্দেশ্যে পাথর নিক্ষেপের জন্য মিনার উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করার পর শুরু হবে কুরবানির কার্যক্রম কারণ এটা দশই হজ ঈদের দিন সমগ্র পৃথিবীতে মুসলমানরা ঈদ উদযাপন করতেছে এবং হাজিরাও সেখানে হাদি তাদের তারা সেই হাদি দ্বারা জবাই করবে আর এরপরে হাদি জবাই করার পর তারা তাদের যে এহরাম সে এহরাম তারা খুলে ফেলতে পারবে এবং খুলে ফেলে হালাল হয়ে যেতে পারবে তারপরে মক্কায় গিয়ে তারা তাওয়াফ করবে মক্কায় গিয়ে ত করার পর পুনরায় মিনাতে ফিরে আসবে এবং পরপর এই শেষের দুই তিন দিন এগারো তারিখ বারো তারিখ এবং ১৩ তারিখ মিনাতে অবস্থান করতে হয় মিনাতে অবস্থান করে শেষ পাথর নিক্ষেপের মাধ্যমে তারা তাদের হজের কার্যক্রম শেষ করতে পারবে এবং তাওয়াফে বিদা বা শেষ যে বিদায়ী তাওয়াফ সে বিদায়ী তাওয়াফের মাধ্যমে তাদের হজের কার্যক্রম শেষ করে দিতে পারবে